প্রশ্ন এসছে সমাজানা কাঁথি পূর্ব মেদিনীপুর থেকে। আমার প্রশ্ন হলো, আমার বাড়ির আশেপাশে বামন ঠাকুর বাড়ির লোকেরা আমাকে বলে আমরা ভগবানের মুখ থেকে সৃষ্টি হয়েছি, আমরা কত বড়, আমাদের থেকে কেউ বড় নয়, তো আমাদের তোমাদের মতো কিছু করতে হবে না। আচ্ছা, আমি কি ওনাদের উত্তর দেব? উত্তর দিয়ে তো বোঝাতে পারবেন না। প্রথম কথা হচ্ছে, কেন যে বুঝতে চাইলে তাকে না উত্তর দেবেন। আমি বলেছি কিন্তু ব্রাহ্মণ ভগবানের মুখ, ব্রাহ্মণের কর্তব্য আমি বলে দিয়েছি, আমি ক্লিয়ার ক্লাসে পুরোটাই আলোচনা করছি। তারা মুখ হয়ে সকলের কাছ থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া নেবে, হালুয়া, পুরি, ছানা সবজি, ফ্রাইড রাইস খাবে, কিন্তু কেবল ভগবানের হয়ে প্রচার করবে, তপস্যা করবে, যজ্ঞ করবে এবং নিজেকে যোগে যুক্ত করবে। কেবল ভগবানের সেবায় নিজের ইন্দ্রিয় তৃপ্তি পরিত্যাগ করবে, কেবল তপস্যাময় জীবন। তো এটা তো আপনি বুঝাতে পারবেন না, তো চুপচাপ থাকতে হবে। হ্যাঁ, আপনাদের সম্মান করি। পরবর্তী প্রশ্ন সুরজিৎ প্রামাণিক, দক্ষিণ চব্বিশ পরগনা। হরেকৃষ্ণ মহারাজ, শ্রীপাদ তারককৃষ্ণ দাস প্রভু ভাগবতের সকালবেলার একটি পাঠে বলেছিলেন, ভক্ত তখনই হবে যখন দেহাত্ম বুদ্ধি থাকবে না, নাহলে আমরা সবাই ভক্ত হবার চেষ্টা করছি কিন্তু ভক্ত নেই। ব্যাপারটি বুঝিয়ে দেওয়া হয়েছে, আমরা ভক্ত হওয়ার চেষ্টা করছি, ধীরে ধীরে দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি। আমি দেহ নই, আমি আত্মা। আমরা মুখে বলছি কিন্তু আমরা সেই পর্যায়ে পৌঁছাইনি, আমরা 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 অনুশীলন করছি। আমার গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তো আমরা প্রথম প্রথম যখন ভক্ত হয়েছে তখন এত ভক্ত ছিল না, এত আমাদের কি বলা যায় সেবা ছিল না, আমরা ফ্রি থাকতাম। গুরুদেব প্রতিদিন সারাদিন কাজকর্ম সেরে রাত্রে ডিনার খেয়ে ওনার ছাদে হাতে জপমালা নিয়ে হাঁটতে হাঁটতে জপ করতেন। আর আমরা বেশ কিছু ভক্ত শিষ্য ওনার পিছনে পিছনে ওনাকে অনুসরণ করতাম। জপ করতে করতে মাঝে মাঝে বলতেন, I am not this body, আমি শরীর নই, আমি দেহ নই, আমি হচ্ছে আত্মা। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জানো আমি দেহ নই, আমি আত্মা। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। দু চারবার মালা জপ করবেন আর এটা একই কথা বলবেন, আমি দেহ নই, আমি আত্মা। তো আমরা করজোড়ে জানতে চাইতাম, গুরুদেব একই কথা আপনি বারে বারে কেন বলছেন? বলছে দেখো, আমি দেহাত্মা বুদ্ধিতে রয়েছি, আমি দেহ নই, আমি আত্মা। এটা বারে বারে বলতে বলতে যদি একটা অনুভব হয়, তিনি তো গুরুদেব, তিনি তো দেহাত্মা বুদ্ধিতে নেই, আমাদের শিক্ষা দেওয়ার জন্য বলছেন, আমরা যেন দেহ স্তর থেকে মুক্ত হই। তো আমরা অনুশীলন করছি। যেরকম উদাহরণ দেওয়া হয়, পেন্সিল দেখেছ? পেন্সিল, উঠ পেন্সিল সার্পার দিয়ে সার্পিং করতে হয় না, খুব সাবধানে করতে হয়, কিন্তু নতুন তো টুকটুক করে শীষটা ভাঙবে, করতে করতে সতর্কভাবে শীষটাকে বের করতে হবে। শীষটা হচ্ছে, যেরকম উদাহরণ দেওয়া আছে, উড পেন্সিলের বডিটা হচ্ছে, এই উডটা হচ্ছে এই শরীর, ভিতরে মেন হচ্ছে আত্মা, শীষ। সেই শীষ যখন ভালো করে বেরোবে, সেই শীষ দিয়ে একজন আর্টিস্ট সুন্দর চিত্র অঙ্কন করতে পারে। অর্থাৎ যখন আমি আত্মা উপলব্ধি, আত্মাটাকে বের করতে পারবো, সে আত্মা দিয়ে আমাদের গুরুদেব আমাকে দিয়ে অনেক ভগবানের সেবায় নিযুক্ত করাবেন। তো আমি বিউটি, পরবর্তী প্রশ্ন, হে গুরুদেব, আপনার শ্রী রাতুল চরণে অগণিত দণ্ডবত প্রণাম। গুরুদেব, আমি বিউটি বড়াল, খুলনা থেকে, বাংলাদেশ থেকে বলছি। পূজা ও ভজনের মধ্যে পার্থক্যটা কি? পূজা মানে তো পূজাই করা, ভগবানকে পূজা করলাম, আরতি করলাম। ভজনের ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু। ভগবানকে পূজা করা, ভোগ নিবেদন করা, কীর্তন করা, নাম জপ করা, ভগবানের সামনে হাত তালি দিয়ে কীর্তন করা, ভাগবত পাঠ করা, প্রসাদ গ্রহণ করা, এসব ভজনের পরিপাটি। ভজন কথাটা ব্যাপক, পূজা মানে শুধু পূজা করা। পরবর্তী প্রশ্ন, সুশান্ত রানা, পূর্ব মেদিনীপুর। শুদ্ধ ভক্ত দর্শন করলে চেতনা নির্মল হয়, চেতনা পরিবর্তন হলেই বুঝতে পারবো বুঝতে পারবো শুদ্ধ ভক্ত। মানে প্রশ্নটা নেই তো এখানে, প্রশ্ন করেননি আপনি। যদি বলেন চেতনা শুদ্ধ হয়েছে আমি কি করে বুঝবো, নিজে থেকে অনুভব করবে।
প্রভুপাদ বলেছেন বা ভাগবতম বলছে যে আপনি আপনার ক্ষুধা লেগেছে, আপনি বলবেন আমার যে পেট ভরলো আমি কি করে বুঝবো? বোঝাতে হবে আপনাকে, না সেমিনার দিতে হবে, না ক্লাস করাতে হবে যে এই তোমার পেট ভরেছে, কত ইঞ্চি পেট ভরেছে, কি হয়েছে বলো তো? না, আমি তৃপ্তি। তখন নিজে অনুভব করতে পারবেন।